বৃষ্টির সময় বাচ্চা ব্রুডিং প্রত্যেকটা খামারের জন্য একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়ায়, কারণ এই সময় যেহেতু বারবার করে কারেন্ট চলে যায়, অনেক সময় চার ঘন্টা পাঁচ ঘন্টার জন্য কারেন্ট থাকে না, এই কারণে কিন্তু বাচ্চাদের ঠিকভাবে তাপমাত্রা দেওয়া যায় না। এর ফলে কিন্তু বাচ্চার অনেক সময় ঠান্ডা লেগে যেতে পারে বা ব্রুডিং নিউমোনিয়া হয়ে যেতে পারে। আর বাচ্চার যদি বাই চান্স ব্রুডিং নিউমোনিয়া হয়ে যায় বা ঠান্ডা লাগে, তাহলে কিন্তু বাচ্চার মর্টালিটি বেড়ে যাবে। এই জন্য অবশ্যই এই টাইমে প্রত্যেকটা খামারির সতর্ক থাকতে হবে, বিশেষ করে যারা কোয়েল খামারি আছেন তাদের ক্ষেত্রে, কারণ কোয়েলের বাচ্চা একদমই ঠান্ডা সহ্য করতে পারে না। কারণ কোয়েলের বাচ্চা যদি একটু ঠান্ডা পায় বা ব্রুডারটা অফ হয়ে যায় বাই চান্স, তাহলে কিন্তু ওরা জড়ো হয়ে যায়, বা জড়ো হয়ে একটার উপর একটা উঠতে থাকে। এটা কিন্তু মানে ধারাবাহিকভাবে উঠতেই থাকে, একটার পর একটা উঠবে উঠবে, এই করে কিন্তু নিচে যেগুলো থাকে ওইগুলা কিন্তু অক্সিজেনের অভাবে আর চাপা পড়ে কিন্তু মারা যায়। এই জন্য অবশ্যই কোয়েল খামারিরা বেশি সতর্ক থাকবেন। আর এই বৃষ্টির সময় আপনারা কারেন্টের যখন চলে যাবে ওই সময় হারিকেন বা মোমবাতি বা কৃত্রিমভাবে জেনারেটর বা ব্যাটারি দিয়ে যেভাবেই হোক আপনারা ব্রুডারটা অন রাখবেন। বিশেষ করে কোয়েল খামারিদের বলতেছি আমি এটা। আপনারা যদি এই টাইমে সতর্ক না থাকেন তাহলে কিন্তু আপনার বাচ্চার মারা যেতে পারে। আর এরকম নিয়মিত তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।